প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বোরিং, অর্থাৎ এই বোরিংয়ের মাধ্যমে খরার মৌসুমে স্যালো মেশিন দিয়ে জমিতে পানি দেওয়া হয়। কিন্তু এখন দেখেন অনর্গল পানি আসছে, পানি পড়ছে অনর্গল। আসলে এর পিছনে একটি বৈজ্ঞানিক কারণ আছে। কারণটি এমনটা হতে পারে যে পানির লেয়ারটা বর্তমানে উপরে উঠে এসেছে, এই কারণে হয়তো বা পানি আসছে। আরও অনেক বৈজ্ঞানিক কারণ থাকতে পারে। তবে যেটা মোট কথা হচ্ছে, ভিডিওটি দেখানোর পেছনে একটি কারণ আছে। কারণটি হলো, যত বৈজ্ঞানিক কারণই থাকুক, এটি কিন্তু একটা আল্লাহর রহমত। দর্শক মণ্ডলী, যত বৈজ্ঞানিক ব্যাখ্যাই থাকুক, এটিও কিন্তু আল্লাহর একটি রহমত। এই যে দেখেন পানি অনর্গল উঠে আসছে, এটি আল্লাহর রহমত ছাড়া কিছুই নয়। আমরা যেমন বাতাস থেকে অক্সিজেন নেই, বাতাসে কিন্তু অনেক প্রকারের গ্যাস থাকে, অনেক প্রকারের বাতাস থাকে, বাতাসের মধ্যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড অনেক কিছু থাকে। কিন্তু আমাদের শরীরের প্রয়োজনে আমরা শুধুমাত্র অক্সিজেনটাই গ্রহণ করছি, এটিও কিন্তু আল্লাহর রহমত। প্রতিটা ক্ষেত্রেই আল্লাহর রহমত আছে, এজন্য আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখানোর পিছনে আর এই জিনিসটা দেখানোর পিছনে কারণ হচ্ছে, এই দুনিয়াতে যে অসংখ্য আল্লাহর রহমত আছে, এটির মাধ্যমে আপনাদের সেটি বুঝিয়ে বলা। আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আল্লাহর রহমত সবখানে আছে, হয়তো আমরা উপলব্ধি করতে পারি না। এই যে গাছপালা, আকাশ, পাহাড়, পর্বত, আমরা যে প্রতিদিন খাই, খাবার, রিজিক সবকিছু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর রহমত আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। আমাদের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। তো এটি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আল্লাহর রহমত আমরা প্রতিটা ক্ষেত্রেই পেয়ে থাকি। তো অবশ্যই ভিডিওটির জন্য একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। আর ভিডিওটি কেমন লেগেছে, আর এটা আজকে যারা প্রথম দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা বিশেষ করে নিচু এলাকায় থাকেন তারা এটা দেখেছেন, কারণ বিলের ধারে নিচু এলাকায় এইভাবে বর্ষা মৌসুমের পরে, বিশেষ করে বর্ষা মৌসুম অথবা তারপরেই অনর্গল এইভাবে পানি উঠতেই থাকে। তো যাই হোক, দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যত বৈজ্ঞানিক ব্যাখ্যাই থাকুক, এটি মহান আল্লাহ তাআলার একটি নিদর্শন। এটি তো খুবই সাধারণ নিদর্শন, কত নিদর্শন আছে পৃথিবীর বুকে। এ মহাবিশ্বের প্রতিটি পরতে পরতে প্রতিটি জায়গায় আল্লাহর রহমত লুকায়িত আছে। আর এই সমস্ত রহমতের জন্য আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করা উচিত।
বন্ধুরা আমার, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন।